0 ডিভাইডেড বাই 0 এইটার মান কত? ছোটবেলায় আমরা এইভাবে বলছিলাম 0 বাই 5 যদি থাকে তার মান হবে 0। লবে যদি 0 থাকে হরে কি আছে আমরা দেখবো না, লবে 0 মানে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে তার অ্যান্সার হবে 0। এবার এখানে দেখো আমাদের লবে 0 আছে, হরে কি আছে আমি দেখবো না, 0কে যেই সংখ্যা দ্বারা ভাগ করি সেটার মান হবে 0। ঠিক আছে, 2 নম্বর টাইপে দেখো আমাদের যদি এরকম থাকে 5 ডিভাইডেড বাই 5, তাহলে এটাকে কাটাকাটি করে আমরা লিখি 1। উপরে এবং নিচে যদি একই সংখ্যা থাকে তখন কাটাকাটি হয়ে যাবে, তার মান হবে 1। এইখানেও 0 আছে, এখানেও 0, দুইটাই তো সংখ্যা, দুইটাই একই সংখ্যা, যদি কাটাকাটি করে ফেলি তার মান হবে 1। বুঝছো? এবার 3 নম্বর টাইপে দেখো আমাদের যদি এরকম থাকে 5 ডিভাইডেড বাই 0, তাহলে তার মান হয় অসংজ্ঞায়িত। যে কোনো সংখ্যাকে 0 দ্বারা ভাগ করা মানেই হচ্ছে কি অসংজ্ঞায়িত। আমাদের হরে 0 আছে, এবার আমরা হরকে দেখবো, লবে কি আছে দেখবো না, হরে 0 মানেই সেটা অসংজ্ঞায়িত, এটার মান হচ্ছে কি আমাদের অসংজ্ঞায়িত। এবার 4 নম্বর টাইপে দেখো আমরা যে কোনো সংখ্যাকে যদি ভাগ করি, মনে করো আমরা 6 6 ডিভাইডেড বাই 2 ইকুয়াল টু এইখানে কোনো একটা সংখ্যা হয়, 6কে 2 দ্বারা ভাগ করলে যেই ভাগফলটা পাবো সেটাকে আমরা x ধরে নিলাম। এখন আমরা ভাগফলটা তো এইভাবে নির্ণয় করি, 2 এর সঙ্গে কত গুণ করলে 6 হয়, এই 2, এটা একটু ভালোভাবে বুঝো, x এর জায়গায় যে কোনো একটা মান আছে, 2 এর সঙ্গে যদি আমরা সেই সংখ্যাটা গুণ করি তাহলে আমরা 6 পাই। আর এইখানে মনে করো যেরকম 3, 2 এর সঙ্গে যদি আমরা 3 গুণ করি তাহলে 6 হয়। আর একটা এক্সাম্পল দেখো, মনে করো আমাদের আছে 12 বাই হচ্ছে গিয়ে 12 বাই 4, এখন এখানে কত হবে আমরা জানি না, 4 এর সঙ্গে এমন কোন সংখ্যা গুণ করলে 12 হয়, 4 এর সঙ্গে 3 গুণ করলে 12 হয়, তাহলে আমরা এখানে মান বসাই 3, অর্থাৎ আমরা যখন কোনো ভাগ করি ভাগফলের সঙ্গে এই সংখ্যাটা গুণ করলে আগের সংখ্যাটা পাওয়া যায়। এইবার একটু দেখো আমি যদি 0 বাই 0 এইটাকে যদি আমি এইভাবে লিখি 0 by 0 equal to x, 0 by 0কে 0-র সঙ্গে কত গুণ করলে 0 হয়, 0-র সঙ্গে আমি যদি 1 গুণ করি তাও 0 হয়, 0-র সঙ্গে 2 গুণ করি তাও 0 হয়, 0-র সঙ্গে যদি আমি এক্স এর মান 3 বসাই এই 0-র সঙ্গে 3 গুণ করি তাও 0 হয়। এই নিয়মটা কি বুঝছো? এইখানে আমরা যেই সংখ্যা দ্বারা ভাগ করতেছি এক্স এর সঙ্গে সেই সংখ্যাটা গুণ করলে 6 হবে, তার মানে এইখানে আমি যদি 3 বসাই এই 2 আর 3 গুণ করলে আমার 6 হবে, তাহলে 0 এক্স এর জায়গায় যে কোনো একটা সংখ্যা বসাই মানে সমাধান কত হইতে পারে, আমি এক্স এর জায়গায় 2 বসালাম, 2 এর সঙ্গে 0 গুণ করলে 2 0 হয়, আমি এখানে -5 বসালাম, 0-র সঙ্গে -5 গুণ করলে 0 হয়, তাহলে এক্স এর মান আমি যদি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত বসাইতে থাকি সব মানের জন্যই তো 0 হচ্ছে, তাহলে তো 0 বাই 0 এইটার মান মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত হওয়ার কথা। তাহলে এবার বলো সঠিক কোনটা? আমি যে চারটা টাইপ দেখাইলাম এই টাইপের মধ্যে আমি ভুল শিখাইছি কোনটাতে, কোনটা থেকে ভুল শিখাইছি? সবগুলোই তো সঠিক হইলো। আমাদের এই যে যেই চারটা টাইপ আমি ভাগ করে দেখালাম অ্যান্সার চারটা বেরোলো, আমাদের ম্যাথের নিয়ম অনুযায়ী সবগুলো ঠিক, তাহলে এটা অ্যান্সার কোনটা হবে? আমাদের গণিতের অনন্যতা বিধির সূত্র ছিল যে কোনো দুইটা সংখ্যাকে তুমি যদি ভাগ করো একটাই মাত্র ইউনিক ভাগফল পাওয়া যাবে, 2 3 4টা অ্যান্সার কখনোই আসতে পারবে না, ভাগ করছো তো মানে একটাই অ্যান্সার আসবে। এখানে তো হাজার লক্ষ কোটি কোটি মান আসতেছে, কারণ মাইনাস ইনফিনিটি তো প্লাস ইনফিনিটি, এখানে তো কোটি কোটি মান আছে। সঠিক কোনটা? সঠিক কি আমরা জানি? জানি না। এর জন্য গণিতবিদরা এসে বললো এটার লক্ষ লক্ষ মান আছে, আমরা মান জানি না, আমরা মানটা নির্ণয় করতে পারতেছি না, এর জন্য এটা নাম দিয়ে দিয়েছে অনির্ণীয়। 0 বাই 0 মানে এই চারটার কোনোটাই লেখা যাবে না, এটা লিখতে হবে অনির্ণীয়, অনির্ণীয়, কারণ এটার লক্ষ কোটি কোটি মান আছে, আসলে সঠিক মান কোনটা সেটা আমরা নির্ণয় করতে পারি না, এর জন্য এর নাম অনির্ণীয়। আশা করি বুঝছো। আর কি ভুল হবে? অসংজ্ঞায়িত কিন্তু বলা যাবে না, তোমরা কিন্তু অনেকে এখানে 0 বাই 0 মানে অসংজ্ঞায়িত বলে দাও, কেউ কেউ অনির্ণীয় বলে। অসংজ্ঞায়িত আর অনির্ণীয় দুইটা কিন্তু আলাদা জিনিস। অনেকে করে যার বলতে যেটা সুবিধা হয়, যেটার বানান যার কাছে।